এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত তারপর দোষটা হইতো আমার আরে আজও এখনো দাঁড়ায় আছেন কেন সরেন সরি নাম কি নূপুর আপনি কোন দিকে যাচ্ছেন কেন আপনি কোথায় যাচ্ছেন রূপগঞ্জ আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি আপনাকে ধন্যবাদ বলে ছোট আপনি সত্যি আমার অনেক বড় উপকার করলেন আচ্ছা আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন আমার একটা ফ্রেন্ড আসবে

ফোন যাচ্ছেছি তো আমি এখন এটা কি করব এখানে আচ্ছা ঠিক আছে আপনি কি আমাকে একটু শ্যাম্পু স্টেশনে পৌঁছে দিতে পারবেন চলো আমাদের জার্নি এখানে শেষ আচ্ছা আপনার বয়ফ্রেন্ড কই বয়সে নেই আসছে হয়তো আচ্ছা আপনার ফোনটা একটু দেন তো কি হইছে তুমি কল ধরতেছো না কেন আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি তুমি কই এই শহরের মানুষগুলোর জন্য কান্না করে লাভ নেই মুখটা ধুয়ে ফেলেন আর পারলে সাথে নিজের কষ্টগুলো মুছে ফেলেন বলছিলাম না আজকাল মানুষের দুদিনে ভালোবাসা হয় তিন দিনে পালাই গিয়ে চার দিনে ডিভোর্স হয়ে যায় আপনার তো তাও ভাগ্য ভালো আগেই কাহিনী শেষ আচ্ছা আমার সাথে বারবার কেন মনকে বলতে পারেন আচ্ছা কিউস বলেন তো সে তো আসে নাই আপনি বাসা ফিরে যান না আমি ওই বাসা ফিট করতে পারবো আর কোনো ফিটতে চাই আপনি ফিটতে জাননা মানে ঠিকুস্ত হলাম গো মা বাবা হারানোর পর আমি আমার মা বাড়িতেই বড় হচ্ছি মা ভালোবাসাটা কি সেটা আমি কখনোই বুঝে উঠি আমি ভাবতাম মামা মামির মধ্যেই হয়তো আমি আমার বাবা মার ভালোবাসাটা খুঁজে কিন্তু আফসোস কিরে এত দেরি হলো যে হ্যাঁ এই পাঁচশো টাকা তোর কাছে রাখ আর তোর মামি আসলে কোষ আমি আটে গেছি হ্যাঁ মামার একটা বদ অভ্যাস মামা জোয়ায় আসুক তিনবেলা না খেয়ে থাকলেও তার জুয়া ছাড়া এক মুহূর্ত চলত না আর তার জুয়ার সঙ্গী ছিল জাহাঙ্গীর এগুলো ওরে পড়ায় নিয়ে আসো আজকে জাহাঙ্গীরের লগর ওর বিয়া দিব কি কর মাইয়াটার তো কিছুই কম নাই বেশি কথা বাড়ায় তো যাও রেডি করে নিয়ে আসো যাও তোর মামার আমার জীবনটা এখন তোর জীবনটা নষ্ট গুনছি সাতটা আটটা বউ আছে সংসার করতে পারে না তরে না একটা কুলায় ভালোবাসে ওই কুল আটারে কল দে কল দিয়া আসার সাথে বানায় আস তোর জীবনটা নষ্ট করিস না ওনা কি আমাকে অনেক ভালোবাসে আমার জন্য সব কিছু করতে পারবে ওর কথাগুলো শুনলে মনে হতো পৃথিবীতে অন্তত কেউ একজন আর যখন কাঁধে দায়িত্বটা পড়লো সেই ভালোবাসা জানালা দিয়ে পালায় গেল তাই তো আমি তোমাকে ভালোবাসি শুধু এই তিনটা শব্দ বলে দিলেই তো আর ভালোবাসা হয়ে যায় না সারা জীবন পাশে থেকে দায়িত্বটা কাঁধে নিয়ে তারপর ভালোবাসাটা প্রমাণ করতে হয়